সাউথ আফ্রিকার জলসীমায় শুরু হয়েছে ব্রিকস প্লাস দেশগুলোর যৌথ নৌ মহড়া। এই মহড়ায় অংশ নিতে সাউথ আফ্রিকার Simon's Town নৌঘাঁটির কাছে নোঙর করেছে চীন, রাশিয়া ও ইরানের যুদ্ধজাহাজ। এই মহড়ার নাম দেয়া হয়েছে Exercise Will for Peace 2026। তবে ইউক্রেন যুদ্ধ চলমান থাকায় এই নৌ মহড়াকে ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। মহড়ায় রুশ নৌবাহিনীর অংশগ্রহণের বিরুদ্ধে বিক্ষোভ করছেন সাউথ আফ্রিকায় বসবাসরত ইউক্রেনীয়দের একটি অংশ। তারা কেপটাউনকে মস্কোর সঙ্গে সামরিক সহযোগিতা বন্ধের দাবি জানায়। এদিকে সাউথ আফ্রিকার সামরিক বাহিনী জানিয়েছে, এই মহড়ার মূল লক্ষ্য দক্ষিণ গোলার্ধের জলসীমায় সামুদ্রিক সহযোগিতা ও অর্থনৈতিক নিরাপত্তা জোরদার করা। কেপটাউনে ব্রিক্স প্লাসভুক্ত সব সদস্য দেশকে মহড়ায় অংশ নেয়ার আমন্ত্রণ জানানো হয়েছে, যার মধ্যে নতুন সদস্য হিসাবে রয়েছে মিশর, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত।